এই জন্যেই তো তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। ভিডিওতে ভিউজ আসবে কোথা থেকে? তোমরা যে কারণে ভিডিওতে ভিউজ আনতে পারছো না সেটা হচ্ছে তোমরাই নিজেরা মেন প্রবলেম। তোমরা চাইছো না যে ভিডিওতে ভিউজ আসুক। তোমরা এমন কিছু জিনিস আছে যেগুলো তোমরা ফলো করে ভিডিও আপলোড করো না, আর ভিডিওতে আপলোড করতে গেলে তোমাদেরকে সেই জিনিসগুলো ফলো করতে হবে। ইউটিউবে কাজ করতে গেলে এই জিনিসগুলো ফলো করে তোমাদের ভিডিও আপলোড করতে হবে। তোমরা কি ভুলটা করছো চলো তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ এটা আমার সেকেন্ড চ্যানেল, যেখানে ফার্নিচার রিলেটেড আমি ভিডিও বানাই। এখানের আমি কন্টেন্টে শর্টস কন্টেন্টে গেলাম। শর্টস কন্টেন্টে গিয়ে এই দেখতে পাচ্ছ, সবই দেখছো তো আমার views 431K, 1K, 3.9K, 1.66K দেখতে পাচ্ছ। আরও দেখাচ্ছি 15K, 7.7K, 1.6K, 6.3K, 9.3K, দেখতে থাকো 2.63K, 4.5K, 1K। তোমরা কোনটা দেখবে বলো? এই দেখো, এদের এখান থেকে আমি ভিডিও ভিউজ আনতে পারছি, কিন্তু তোমরা ভিডিওতে ভিউজ আনতে পারছো না। কারণটা কেন বলো দেখিনি? তোমরা ভিডিও ছাড়ার সময় এমন কিছু জিনিস থাকে যেগুলো তোমরা ফলো করে ভিডিও আপলোড করো না। আর ইউটিউবে কাজ করতে গেলে তোমাদের কিন্তু ভিডিও আপলোড করার সময় এই জিনিসগুলো কিন্তু ফলো করে ভিডিও আপলোড করতে হবে। ইউটিউব কিন্তু তোমাদের বলছে যে তুমি এইভাবে ভিডিও আপলোড করো যাতে ভিডিও হচ্ছে গ্রো করায়, ভিডিও গ্রো হয়, ভাইরাল হয়, ভিডিওতে রিচ আসুক, ভিউজ আসুক, এখান থেকে কিন্তু তোমার ভিডিও অনেকটাই আগে বাড়বে। আর এইভাবে কিন্তু ভিডিও ভাইরাল হবে। ইউটিউবের কিছু গাইডলাইন আছে, এগুলো যদি তোমরা মেনে চলো তাহলে ভিডিও ভাইরাল হবেই হবে, কেউ আটকাতে পারবে না। তো আমি কিভাবে ভিডিও আপলোড করি সেটা তোমাদের দেখাচ্ছি। এই ধরো how to create মন্দির, এটাতেই আমি টাচ করলাম। এটা ফার্নিচার রিলেটেড ভিডিও, আমি আমার এটা সেকেন্ড চ্যানেল, তাই আমি তোমাদের দেখাচ্ছি এখানে ভিডিও আমি কিভাবে ভাইরাল করেছি। এখানে আমি দেখো পেন্সিল আইকনে গেলাম, এখানে আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ আমি এখানে ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি প্রথমে, এই যে title how to create a mandir in your home. এখানে টাইটেল কিন্তু আমি খুব বড় একটা দেইনি, শর্টস ভিডিও মানে আমি ছোট টাইটেল দিয়েছি। তারপরে আমি ডিসক্রিপশন দেখছো টাইটেল দিয়েছি, তারপরে your queries মানে আমি যে ভিডিওটা সম্বন্ধে কি বলতে চাইছি সেটা দিয়েছি, সাজেস্টেড ভিডিও দিয়েছি, ডিসক্রিপশন দিয়েছি, কিওয়ার্ডস দিয়েছি, দেখতে পাচ্ছ কতগুলো কিওয়ার্ডস। তারপরে আমি হ্যাশট্যাগও ইউজ করেছি। এটা দিলেই কিন্তু ভিডিও শেষ নয়। এরপরে আমি তোমাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ রিলেটেড ভিডিও, এই দেখতে পাচ্ছ এই যে রিলেটেড ভিডিও, এইটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কোম্পানি, ইউটিউব কোম্পানি কি বলছে যে তুমি যে ভিডিওটা আপলোড করছো এরকম রিলেটেড আরও কিছু ভিডিও একসাথে অ্যাড করো। এই রিলেটেড ভিডিওতে গিয়ে এখানে ক্লিক করবে, এই রিলেটেড ভিডিওতে ক্লিক করে তোমার আগের যা ওই মন্দিরের সম্বন্ধে আমি ভিডিও ছেড়েছি, তো মন্দিরের সম্বন্ধে আরও কিছু ভিডিও তুমি এখানে অ্যাড করে দাও। তাহলে কি হবে, তোমার ওই ভিডিওটার সাথে এই ভিডিওটা একসাথে র্যাঙ্ক করাবে। মানে ওই ভিডিওটা যখন কেউ দেখতে আসবে তখন এই ভিডিওটাতেও ক্লিক করবে। তাহলে কি হবে, দুটো ভিডিও থেকে রিচ বাড়বে আর দুটো ভিডিও থেকে কিন্তু ভিউজ বাড়বে, আর ভিউজ বাড়া মানে তোমার ভিডিও ভাইরাল হবে। আর তোমরা কি করো, তোমরা কিন্তু এই জিনিসটা করো না, তোমরা ডাইরেক্ট কি করে ডিসক্রিপশন লিখে দিলে আর হচ্ছে ট্যাগ দিয়ে দিলে, প্লে লিস্টে কোন প্লে লিস্টে রাখবে রেখে দিলে, দিয়ে ভিডিও পাবলিক করে দাও। এখান দেখা গেলে তোমার কাছে 200, 400, 500, 600 ভিউজ চলে এলো, কিন্তু ওখানে যদি রিলেটেড ভিডিওটা তুমি যদি আর একটা ভিডিও অ্যাড করে দিতে পারো, সেখান দিয়ে কিন্তু আরও কিছু তুমি ভিউজ আনতে পারবে, আর সেখানে কিন্তু তোমার রিচটা একটু বেড়ে যাবে, আর রিচ বেড়ে যাওয়া মানে ভিডিও গ্রো হবেই। আর তোমাদের এটাই বলবো, তোমরা এই নিয়ম ধরে ভিডিও আপলোড করো, আর এইভাবে কিন্তু তোমার ভিডিও গ্রো হবে, ভাইরাল হবে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অল করে নিও, যাতে আমি যত নতুন ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে। জয় হিন্দ।